মই বোনজি মিলে আলাপি গোলাপি সুখ দুঃখের পিতলা পিতলা গপ্প সপ্প করতে করতে আজকের বাজারটাই গুছিয়ে নিলাম। খুব ভালো লেগেছে আর পছন্দের রান্নাবান্নাটাও করলাম। খুব কম সময়ের মধ্যে রান্নাবান্না করেছি। আর আমরা হলাম হাউস ওয়াইফ নাকি, কিছুই করি না, সারাদিন শুধু একটু রান্নাবান্না করি আর ঘর গুছাই। এই কথাটা শুনতে আমার বড্ড খারাপ লাগে তো, জানো তো। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, চাকরি করার চেয়ে সংসার সামলানোটা অনেক বেশি কষ্টের। সকাল বিকাল রান্না তো করো, শুধু রান্না তো রান্না নয়, হাজারো রকম আয়োজন, কাটা বাছা ধোয়া, কে কী পছন্দ করে এটা মাথায় রেখে রান্না করা, বাজার গুছানো, সে টুকিটাকি আরও কত কী যে কাজ, তা বলে শেষ করা যাবে না। আর কাজ করলেও শেষ হয় না। জামা কাপড় গুছানো, তারপর ধোয়া মোছা পরিষ্কার করা, আরও কত কী কাজ, তারপর আছে পূজা পালি। যাই হোক, অনেক কিছুই হয়তো বলে ফেললাম। বিশেষ করে যারা গ্রামে থাকে তারা মনে করে শহরের মানুষের কোনো কাজই নেই। কী যে পরিমাণ কাজ থাকে সেটা আর কি বলবো, নিজে যে জায়গায় থাকি আমি শুধু আমার জায়গাটা থেকেই বলছি। যাই হোক, তার মধ্যে আজকে মাছের বাজার যেদিন আমার হয় সেদিন একদম হিমশিম খেয়ে যায়। তার মধ্যে একটা দুইটা মাছ না গো, অনেক মাছ আনা হয়। এর মধ্যে সকাল সকাল উঠে পুজো দিয়েছি, তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেল। তার মধ্যে চৈতিকে একটু কফি বানিয়ে দিলাম খেয়ে, আর তারপর আমিও একটু ভাত খেয়ে নিলাম। আজকে ভাত খেয়েছি অনেকদিন পর, ডিম ভাজি করে শুধু ভাত খেয়েছি। তার মধ্যে মাছ নিয়ে আসলো, মাছটা গুছাতে এই যে কাটা বাছা করতে কি কম সময় লাগে বলো, এক হাতে। আর আজকে চৈতি আসে বলে চৈতি একসাথে করবে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। সুখ দুঃখের গল্প সল্প করতে করতে একদম বাজার গুছিয়ে নিব আজকে। এর মধ্যে চৈতি আমি খুব সুন্দর করে বাজারটা গুছিয়ে নিচ্ছি। আর বিশেষ করে গ্রামের মানুষগুলো কীরকম হয় জানো তো, মানে একবেলা কম খাবে তাও ভালো, কিন্তু এর কথা ওর কথা ওর কানে ওর কানে না লাগাতে পারলে যেন ভালোই লাগে না। এর মধ্যে কিন্তু আমার অনেক মাছ আনা হয়। তোমরা যারা আমার আগের ভিডিও দেখো তারা তো জানোই, সবসময় দেখো যখনই মাছ নিয়ে আসে অনেক মাছ। এর মধ্যে আমি কিছু মাছের নামও জানি না। যাই হোক, চৈত্র এদিকে কাটছে। আর আমার এই ভিডিওটা দেখতে দেখতে জানিয়ে দাও, জানিয়ে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো। জানিয়ে দেই আগের ভিডিওতে কে কে কমেন্ট করেছিল। নওগাঁ থেকে নওগাঁর ভাবি, অসংখ্য ধন্যবাদ ভাবিকে। উত্তর পর উত্তর চব্বিশ পরগনা না সরি উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে মালতী দাস, অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে আমার ভিডিওটা দেখে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তার মধ্যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাছটা আমার ধোয়া হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি, প্রায় পৌনে একটা বেজে গেছে। তার মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু দুটোর মধ্যেই খেতে চলে আসে, শর্টকাটে রান্নাটাও করব। এর মধ্যে মাছটা গুছিয়ে নিয়েছি। মাছ কিন্তু আমি বক্সে বক্সে রেখে একটু জল দিয়ে তারপর রেখেছি, এভাবে রাখলে সুবিধা হয়। তার মধ্যে একটা ইলিশ মাছও কেটেছিলাম, এর মধ্যে ভেজে নিচ্ছি, পরে আবার দুটো পরে বাছতে হয়েছিল। যাই হোক, আর চৈতি কিন্তু ইলিশ মাছ খায় না জানো তো, মানে ওর নাকি গন্ধটা ভালো লাগে না, প্লাস কাটাও বেছে খেতে পারে না। যাই হোক, মাছটা খুব কমই খায় চৈতি। তার মধ্যে সজীব ভাই, আমি, তোমাদের দাদা ভাই আরেকজন ছিল, তার মধ্যে আরও দুজন হয়ে গেছে। আমাদের পরিবারে দেখা যায় দুজন হয়, চারজনও হয়, পাঁচজনও চলে আসে। যাই হোক, তার মধ্যে ইলিশ মাছ ভেজেছি চারটা। প্রথমে জানি না, তারপর তোমাদের দাদাভাই আসার পর জিজ্ঞাসা করেছিলাম, পরে আবার দুটো নামিয়ে আবার ভেজে নিয়েছি। যাই হোক, এর মধ্যে ইলিশ মাছ ভাজাটা হয়ে গেছে। আর ইলিশ মাছ ভাজা হলে কিন্তু বেশি কিছু লাগে না, একটা ইলিশ মাছের ভাজা সাথে একটু তেল হলে কিন্তু বেশ পেট ভরে খাওয়া হয়ে যায়। দেখো কাজ করতে করতে সকালের ওষুধটা খেতেই ভুলে গিয়েছিলাম আমি আজকে, তার মধ্যে সকালের ওষুধটাও খেয়ে নিচ্ছি। তার মধ্যে করবো একটু ভর্তা, তার সাথে একটু ডালও কিন্তু সিদ্ধ করে নিয়েছি। কম সময়ে বলতে এইটুকু করা তো যাই, তার মধ্যে মাছ এনেছে, মাছ না আনলেও ভালো লাগে না। এর মধ্যে একটু কাতলা মাছও নিয়েছি। আমার মা সবসময় বলতো মাছ আনলে নাকি সব মাছ খেয়ে রাখতে হয়, সব মাছ তো আর খাওয়া সম্ভব না এত মাছের। তার মধ্যে ভর্তাটা তোমাদের দাদা ভাইয়ের নাকি এত ভালো লেগেছে, আমাকে ডেকে চেয়ারে বসিয়ে দুই গড়া ভাত খাইয়ে দিল। যাই হোক, অনেক টেস্টি হয়েছিল ভর্তাটা, একদম নতুনত্ব একটা ভর্তা বানিয়েছিলাম। এর মধ্যে এমি টোটোকে খাবারটা দিয়ে দিব, আরও ওদেরও খিদে লেগে গেছে। এমি টোটোকে খাবারটা দিয়ে এর মধ্যে চৈতিকে বলতেছি তুই আগে স্নান করতে যা। চৈতি এদিকে দুষ্টামি করতেছে, বেশ ভালোই লাগতেছিল আমার কাছে। যাই হোক, চৈতিকে একটু নিয়ে নিলাম। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। ওকে, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।